সহবাসের সময় কতক্ষণ থাকলে সেটা নর্মাল ধরা হয়? এক মিনিট, দশ মিনিট নাকি তিরিশ মিনিট? অনেকেই এই প্রশ্ন নিয়ে দুশ্চিন্তা থাকেন। আজ আমরা জানব এর সঠিক উত্তর। সহবাসের সময়কে সাধারণত দুইভাবে বোঝানো হয়। নাম্বার ওয়ান, ভেতরে ঢোকার পর থেকে শেষ পর্যন্ত সময়। নাম্বার টু, পুরো মিলনের সময়, মানে পূর্ব তৈরি চুম্বন, আদর সহ সব কিছু। গবেষণায় দেখা গেছে গড়ে দম্পতিরা সহবাসে তিন থেকে সাত মিনিট সময় নিয়ে থাকেন। এক মিনিটের কম হলে সেটাকে সময় কম বা প্রিমেচুর ইজাকুলেশন বলা হয়। তিন থেকে সাত মিনিটকে নর্মাল বা গড় সময় ধরা হয়। সাত থেকে তেরো মিনিট হলো ভালো সময়। অনেকেই মনে করেন বেশি সময় নিয়ে সহবাস করাই পুরুষত্বের প্রমাণ, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। সময় নয়, বরং সঙ্গীকে কতটা তৃপ্ত করতে পারছেন সেটাই আসল। আপনার সহবাসের সময় বাড়াতে চাইলে যা করতে পারেন: মনোযোগ দিন সঙ্গীর উপর, আগেই উত্তেজনার মাত্রা কমিয়ে ফেলুন, প্রয়োজন হলে যৌন থেরাপিস্টের পরামর্শ নিন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।